আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় 144 পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর আগে বিছানায় গিয়ে বিশেষ একটি আমল আজকে উল্লেখ করা হবে, যেটা সহিহ শামাইল তিরমিজির 191 নম্বর হাদিস। হাদিসটির মূল রেফারেন্স সহীহ বুখারী হাদিস নম্বর 5017। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে তিন কুল সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিন সূরা পড়ে হাত এভাবে একত্রিত করে সেখানে ফুঁ দিয়ে কি করতেন, সমস্ত শরীর মুছে ফেলতেন। এই ব্যাপারে হাদিস উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমানোর জন্য বিছানা যেতেন রাত্রে কথা বলা হচ্ছে, তখন দুই হাত মিলিয়ে সূরা ইখলাস, ফালাক এবং নাস পাঠ করতেন, এই তিন সূরা। অতঃপর দুই হাতে এভাবে একত্রিত করে হাতের তালুতে ফুঁক দিয়ে যতদূর সম্ভব সারা শরীর বুলিয়ে দিতেন, হাত দিয়ে সারা শরীর মুছতেন। তবে শুরু করতেন মাথা থেকে, অতঃপর এবং চেহারা এবং সামনের অংশ থেকে। এরপরে শরীর যতটুকু সম্ভব পৌঁছা সম্ভব তিনি সমস্ত শরীরে দুই হাত দিয়ে বুলিয়ে দিতেন। এটা নিরাপত্তার জন্য, শরীর সুস্থ থাকার জন্য, বালা মুসিবত থেকে সেফ নিরাপদ থাকার জন্য বিশেষ আমল, সহীহ বুখারী হাদিস। এটা নিয়ে কোনো ধরনের আপত্তি করার অবকাশ নেই, বিশুদ্ধ হাদিস। এবং তিনি যদি হাত পৌঁছাতে না পারতেন অসুস্থতার কারণে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে এভাবে ফু দিয়ে তার হাত দিয়ে পৌঁছে সমস্ত শরীর মুছে দিতে বলতেন। এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার রাত্রে সেফ, শারীরিকভাবে অনেক সেফ থাকবেন, নিরাপদ থাকবেন এবং রাত্রের যে কোনো অনিষ্ট থেকে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি তিনবার করতেন। ইয়াসনাউ যালিকা সালাসা মারাত, তিনবার, মানে একবার হাত এভাবে একত্র করে তিন কুল পরে সমস্ত শরীর মুছে ফেলতেন, আবার তিন কুল পড়তেন, আবার মুছতেন, আবার তিন কুল পরে আবার মুছতেন। এভাবে তিনবার করা সুন্নাহ। এই আমলটি অনেক বেশি উপকারী, যারা আমল করবেন তারা বলবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।